Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সঞ্জনা আইভি। কাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বিসিবির আলোচিত নির্বাচন, যেখানে তেইশ পরিচালক নির্বাচনে ভোট দেবেন একশো একানব্বই জন কাউন্সিলর। এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন আট জন। আদালতের রায়ে পনেরো ক্লাবের ভোটাধিকার ফিরে পাওয়ায় যতটুকু রোমাঞ্চ তা ক্লাব ক্যাটাগরিতে। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। চূড়ান্ত ফলাফল ঘোষণা হবে সন্ধ্যায়। এরপর পঁচিশ পরিচালকের ভোটে নির্বাচিত হবেন পরবর্তী বোর্ড সভাপতি।
সংখ্যায় বেশি না হলেও প্রার্থীদের ব্যানারে ফুটিয়ে তোলার চেষ্টা বিসিবি নির্বাচনের আবহ, যেখানে আছে পুরনো প্রার্থীদের সাথে অনেক নতুন মুখ। ভোট বর্জনের মিছিলে উত্তাপ না থাকলেও অনুমেয় ফলাফলেও রং বদল হচ্ছে ক্ষণে ক্ষণে। তেইশ পদে বর্তমানে প্রার্থী আছেন মোটে উনত্রিশ জন। তাদের মাঝে তিন ক্যাটাগরিতে কারা বিসিবি পরিচালক হচ্ছেন সেটাও সহজেই বলে দেয়া যায়। ক্যাটাগরি এক বা জেলা বিভাগ থেকে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ছয় জন। চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশালে প্রয়োজন নেই ভোটের। এদিকে শেষ দিনে ঢাকার ফুয়াদ রেদোয়ান সরে দাঁড়ানোয় ঢাকা থেকে নির্বাচিত হতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিম। এই ক্যাটাগরিতে ভোট শুধু রংপুর ও রাজশাহীতে।
তেরোটা ভোট। সেজন্য কিন্তু উনি সবসময়
ক্যাটাগরি দুই বা ক্লাব থেকে শেষ মুহূর্তে সরে দাঁড়িয়েছেন লুৎফুর রহমান বাদল ও মেজর ইমরোজ। তবে রোববার আবারও কোর্টের রায়ে পনেরো ক্লাব প্রার্থিতা ফেরত পাওয়ায় পাল্টে গেছে সমীকরণ। এই ক্যাটাগরিতে টিকে থাকা ষোলো প্রার্থী থেকে পরিচালক হবেন বারো জন। তবে এখানে বড় প্রশ্ন, এখন পর্যন্ত যারা ই ব্যালটে ভোট দিয়েছেন তাদের কি হবে? কেননা সেই ব্যালটে তো নাম ছিল না পনেরো ক্লাব থেকে প্রার্থিতা ফিরে পাওয়া ইফতেখার রহমান মিঠুদের। এ প্রশ্নের উত্তর খুঁজতে বিকেল পাঁচটা পর্যন্ত পাওয়া যায়নি নির্বাচন কমিশনের কোনো সদস্যদের। এদিকে ক্যাটাগরি তিন থেকে প্রার্থী আছেন মোটে দুইজন। বিশ্ববিদ্যালয় কোটা থেকে দেবব্রত পাল ও সাবেক ক্রিকেটার হিসেবে আসা খালিদ মাসুদ পাইলটের একজন আসবেন নতুন বোর্ডে। এখানেও সবচেয়ে ফেভারিট পাইলট। আর বাকি দুই পদে পরিচালক হবেন জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি কোটায়। সোমবার সকাল দশটায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকেল চারটা পর্যন্ত। সন্ধ্যার পরই আনুষ্ঠানিকভাবে জানা যাবে পঁচিশ পরিচালকের নাম। এরপর সেই পরিচালকদের ভোটে রাতেই নির্বাচিত হবেন পরবর্তী বোর্ড সভাপতি।
গেল কয়েকদিনের নাটকীয়তা আর জটিলতা, অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ বিসিবি নির্বাচন। শেষ মুহূর্তে আলোচিত পনেরো ক্লাব ফিরে আসায় কিছুটা কি বদলে গেল সমীকরণ? তবে কারা আসতে যাচ্ছে বিসিবির পরবর্তী বোর্ডে সেটা যেন অনেকটাই অনুমান করা যায়। শেষ মুহূর্তে হেভিওয়েট প্রার্থীরা অনেকেই সরে দাঁড়ানোতে এই বিসিবি নির্বাচন এখন যেন শুধুই আনুষ্ঠানিকতা মাত্র। হাসান আল মারুফ, jamuna sports, Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।
দর্শক, সবশেষ খবরে জানা গিয়েছে ক্লাব ক্যাটাগরি থেকে নির্বাচন করছেন ইফতেখার রহমান মিঠু। এজন্য নতুন করে ই ব্যালট ছাপানো হচ্ছে। আগে থেকে যারা ই ব্যালটে ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এমন আটান্ন জনের কাছে তা পাঠানো হবে। আর এরই মধ্যে যারা ই ব্যালটে ভোট দিয়েছেন তাদের নতুন করে নির্বাচন করতে হবে বারো জন পরিচালকের নাম। এদিকে বিসিবি নির্বাচনে বাধা নেই, অংশ নিতে পারবে পনেরো ক্লাব। পাশাপাশি অ্যাডহক কমিটি থেকে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠি বৈধ বলে জানিয়েছেন চেম্বার আদালত। এদিকে নির্বাচন ইস্যুতে হাইকোর্টের আদেশ স্থগিতই থাকছে। আজ রোববার আপিল বিভাগের বিচারপতি ফারাহ মাহবুব এ আদেশ দেন।
সোমবার বিসিবি নির্বাচন, কিন্তু এখনও চলছে নানা নাটকীয়তা। নির্বাচনের একদিন আগে কাউন্সিলরশিপ ফিরে পেল দুদকের তদন্তে থাকা পনেরো ক্লাব। দুপুরে চেম্বার আদালতে বিচারপতি ফারাহ মাহবুব এই আদেশ দেন।
যে সব কিছু যথেষ্ট স্বচ্ছভাবে হয়েছে এবং পনেরোটি ক্লাব আজকে সিএমপি ফাইল করেছে, ওইখানেও আমরা অ্যাপিয়ার করেছিলাম। কোর্টকে আমরা সাবমিশন রেখেছি যে আমরা কোনোভাবেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাই না, বাকি সব পুরোটুকু সিদ্ধান্ত কোর্টের এখতিয়ার। কোর্ট এটা সন্তুষ্ট হয়ে ওই কেসেও স্টে দিয়েছে এবং কাউন্সিলরশিপ তাদেরকে ফেরত দিয়েছে।
প্রশ্ন ওঠে, তাহলে ছয় অক্টোবর বিসিবি নির্বাচনে কি কোনো বাধা আছে?
হয়েছে এবং নির্বাচন মানেই আপনারা জানেন যে মামলা হবে, ডাকসুর নির্বাচনও মামলা হয়েছে, কিন্তু এই মামলাতে যদি প্রাইমা ফেসি যদি কোনো উপাদান সিরিয়াস পাওয়া যেত সেরকম, তাহলে কিন্তু নির্বাচন ঠিকই স্থগিত হতো। নির্বাচন যেহেতু অনারেবল চেম্বার জাজ স্থগিত করেনি, তার মানে প্রাইমা ফেসি আপনাকে বুঝতে হবে যে এই প্রক্রিয়া যেগুলাকে চ্যালেঞ্জ করা হয়েছে সেগুলো আসলে সঠিক ছিল।
তবে রিটকারী আইনজীবীর দাবি, নির্বাচন হয়ে গেলেও সেই নির্বাচন হয়ে থাকবে প্রশ্নবিদ্ধ।
এই মামলা, যে সমস্ত মামলাগুলো হাইকোর্টে এখন চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, সেগুলো নিষ্পত্তি যে পক্ষেই যাক না কেন, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। ক্রিকেট বোর্ড যেটা গঠন করা হবে সেটা প্রশ্নবিদ্ধ হবে। আমরা চাই না বাংলাদেশের মানুষের প্রাণপ্রিয় খেলা এই ক্রিকেট এবং ক্রিকেট বোর্ডের গঠন, তার নির্বাচন নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলুক।
এদিন একই আদালতে অ্যাডহক কমিটি থেকে জেলা বিভাগ থেকে কাউন্সিলর মনোনয়ন নিয়ে বোর্ড সভাপতি আমিনুল ইসলামের আঠারো সেপ্টেম্বরের চিঠির কার্যকারিতার বিষয়টি ওঠে। সেটি হাইকোর্ট যে আদেশ দিয়েছিলেন তা স্থগিতই থাকছে, অর্থাৎ আমিনুল ইসলামের চিঠির কার্যকারিতা বৈধ।
ধরেন যে সমস্ত ব্যক্তি ইতিপূর্বে কাউন্সিলর হিসেবে এসেছিল, তাদেরকে বাদ দিয়ে নতুন কাউন্সিলর হয়েছে, তারা কিন্তু হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেছে।
আপিল বিভাগের নির্দেশনা অনুযায়ী ওই রিট পিটিশনটা শুনানি হয়ে যদি চূড়ান্ত বিবেচনায় ঠিক হয়, তাদের কাউন্সিলর মনোনয়ন করাটা সঠিক ছিল, তাদেরকে বাদ দিয়ে নতুন করে কাউন্সিলরদের মাধ্যমে যে ভোট হয়েছে তখন সেই ভোটটাও তো বাতিল হয়ে যেতে পারে।
পরিচালনা পর্ষদের নির্বাচন শেষে ফলাফল ঘোষণার পর নির্বাচিত পঁচিশ জন পরিচালকের মধ্য থেকে বোর্ড সভাপতি ও সহসভাপতি নির্বাচিত হয়ে থাকেন। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।
নির্বাচিত হয়ে আসলে ভোট বর্জন করা আটচল্লিশ ক্লাবকে আলোচনা করে ম্যানেজ করতে চান আমিনুল ইসলাম বুলবুল। দেশের ক্রিকেটে আরও কিছু দেয়ার আছে এমন ভাবনা থেকেই লড়ছেন বিসিবি নির্বাচনে। এদিকে বোঝাপড়ার সমস্যায় যে গতিতে কাজ করতে চেয়েছিলেন তা পারেননি বলছেন নাজমুল আবেদিন ফাহিম।
বিসিবি নির্বাচনের আগে শেষ মুহূর্তের আনুষ্ঠানিকতা। চার মাসের কুইক টি টোয়েন্টি ইনিংস শেষে আরেকটি নতুন ইনিংস খেলার পথে আমিনুল ইসলাম বুলবুল। শেষ দিনে এসে শোনালেন এই সংক্ষিপ্ত সময়ে প্রাপ্তি অপ্রাপ্তির কথা।
আমার কাছে যেটা মনে হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের জন্য I need to continue, এবং আমাকে যারা ভোট দিচ্ছেন বা ভোট দিবেন না, বা আপনারা যারা আছেন যদি মনে করেন যে I am not good enough, আমি চলে যেতে আগ্রহী আছি any time, but at the same time আমার একটাই লক্ষ্য বাংলাদেশ ক্রিকেট।
বিসিবি নির্বাচন না পেছালে বা দাবি না মানলে সব ধরনের ক্রিকেট বয়কটের হুঁশিয়ারি দিয়েছে আটচল্লিশটি ক্লাব। তাতে ক্ষতিটা দেশের ক্রিকেটেরই হবে মানছেন আমিনুল ইসলাম। নির্বাচিত হয়ে আসলে আলোচনার মাধ্যমে তাদের খেলতে রাজি করাবেন বলছেন তিনি।
ক্লাবের বিকল্প নেই এই মুহূর্তে, কেননা ক্লাবের অবদান অনস্বীকার্য, মানে আনবিলিভেবল কন্ট্রিবিউশন তাদের ক্রিকেটে আছে। তো অ্যাকচুয়াল তাদের রোলটা কি, ক্রিকেটের তাদের কতটুকু প্রয়োজনীয়তা আছে, তারা তারা কত কতটুকু কন্ট্রিবিউশন করতে পারে বাংলাদেশ ক্রিকেটে, সেটা আমরা তুলে ধরবো এবং চেষ্টা করব তাদেরকে ম্যানেজ করার।
আসন্ন নির্বাচনে ঢাকা থেকে লড়ছেন নাজমুল আবেদিন ফাহিমও। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী সরে যাওয়ায় জিততে যাচ্ছেন তিনিও। আগের মেয়াদে নিজের কাজে কতটুকু সন্তুষ্ট ক্রিকেট অপারেশনসের এই চেয়ারম্যান?
যেরকম মানসিকতা নিয়ে প্রথমে শুরু করেছিলাম, প্রথম দিকে যথেষ্ট কঠিন ছিল পরিবেশ বা পরিস্থিতি, কারণ আমরা আমরা দুজনেই ছিলাম মাত্র অভ্যুত্থানের পরবর্তী এনএসসির রিপ্রেজেন্টেটিভ এবং তার আগে যারা ছিলেন তাদের মধ্যে আমাদের মধ্যে একটা দূরত্ব ছিল ইনিশিয়ালি। বাট কিছু সময় পরে কিন্তু আমরা দেখেছি যে আমরা সবাই মিলে একসাথে কাজ করা শুরু করেছিলাম। বাট তবুও কিছু কিছু ব্যাপারে আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব ছিল এবং যে কারণে যেভাবে যে স্পিডে আমরা কাজ করার কথা চিন্তা করেছিলাম, অ্যাটলিস্ট আমি চিন্তা করেছিলাম, সেটা অ্যাকচুয়ালি হয়ে ওঠেনি।
সব ঠিক থাকলে সোমবার বিসিবি নির্বাচনে ঢাকা থেকে আবারও পরিচালক পদে আসতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিম। নতুন মেয়াদে দায়িত্ব পেলে আরও ভালো কিছু দেওয়ার প্রত্যয় দুজনেরই।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
এবারে বাংলাদেশ আফগানিস্তান সিরিজের খবর। শারজায় সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে টসে জিতে আফগানিস্তানের বিপক্ষে ফিল্ডিংয়ে বাংলাদেশ। এক পরিবর্তন নিয়ে মাঠে নামছে টাইগাররা। মোস্তাফিজুর রহমানের বদলে একাদশে তানজিম হাসান সাকিব। এই ম্যাচে জিতলেই তিন শূন্যতে আফগানদের হোয়াইট ওয়াশ করবে টাইগাররা। শেষ ম্যাচের একাদশেও আসতে পারে পরিবর্তন। এই সংস্করণে প্রথমবার আফগানদের হোয়াইট ওয়াশের হাতছানি জাকের আলীদের। পরপর দুই দিন ম্যাচ খেলার ধকল কাটাতে শেষ টি টোয়েন্টির আগে বিশ্রামেই কাটিয়েছেন ক্রিকেটাররা। ছিল না কোনো প্রি ম্যাচ সংবাদ সম্মেলনও। আফগানদের কাছে দু হাজার আঠারো সালে দেহরাদুনে এই সংস্করণে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। এবার হাতছানি সেই প্রতিশোধ নেয়ার। আজ পাঁচ অক্টোবর, এই দিনে জন্মগ্রহণ করে নিজ নিজ ক্ষেত্রে আলো ছড়িয়েছিলেন আমিনুল হক ও মাশরাফি বিন মোর্তজা। তবে রাজনীতিতে নাম লিখিয়ে দুজনই দেখেছেন মুদ্রার এপিঠ ওপিঠ। একটা সময় নির্যাতনের শিকার সেই আমিনুল এখন দায়িত্ব পালন করছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক পদে। আর ক্ষমতার পালা বদলে লোকচক্ষুর আড়ালে মাশরাফি। এদিকে একই দিনে জন্ম নেয়া পাকিস্তানি গ্রেট ইমরান খানের বর্তমান পরিচয় কয়েদি নম্বর আটশো চার।
ক্রীড়া জগৎ থেকে রাজনীতির মাঠ, সবখানেই দাপিয়ে বেড়ানো একটি নাম আমিনুল হক। খেলোয়াড়ি জীবনের শুরু থেকে যার প্রতিভায় উদ্ভাসিত হয় নতুন আলো। রাজনীতির মাঠে নাম লিখিয়েও হার না মানা এক চরিত্র আমিনুল। বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে বর্তমানে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন তিনি। চুয়াল্লিশ পেরিয়ে জীবনের পঁয়তাল্লিশতম বসন্তে পা রেখেছেন সব্যসাচী এই ব্যক্তিত্ব। উনিশশো আশি সালের পাঁচ অক্টোবর জন্মগ্রহণ করেন তিনি, যার পাদপ্রদীপে নতুন সম্ভাবনার আলো দেখেছিল দেশের ফুটবল। মোহামেডান ব্রাদার্স শেখ জামালে খেলা আমিনুল হক তার সময়ে বিবেচিত হয়েছিলেন সেরা গোলরক্ষক হিসেবে। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত জাতীয় দলকে প্রতিনিধিত্ব করে দুই হাজার তিন সালে বাংলাদেশকে একমাত্র সাফ শিরোপা জেতানো তার ক্যারিয়ারের বড় অর্জন। আজকের হামজা শমিতদের মতো তারকা খ্যাতি আরও আগেই আসতে পারত আমিনুলের হাত ধরে। ভুল যোগাযোগের কারণে ইংলিশ প্রিমিয়ার লিগের দল নিউ ক্যাসল ইউনাইটেডে খেলা হয়নি এই গোলরক্ষকের। অভিযোগ রয়েছে বাফুফের অবহেলায় আলোর মুখ দেখেনি সৌদি প্রো লিগের দল আল হিলালের প্রস্তাবেও। একই দিনে জন্মগ্রহণ করেন দেশের ক্রিকেটের অন্যতম লেজেন্ড মাশরাফি বিন মুর্তজা। খেলোয়াড়ি জীবনেই আওয়ামী লীগের রাজনীতিতে নাম লিখিয়ে হয়েছিলেন আলোচিত সমালোচিত। দিন শেষে সেই রাজনীতি বড় কাল হয়ে দাঁড়ায় তার সামনে। কৌশিক থেকে ম্যাশ হয়ে ওঠা এই কিংবদন্তির হঠাৎ থমকে যাওয়ায় দেশের ক্রিকেট হারালো যোগ্য এক নেতৃত্বকে।
আলো ঝলমলে রাজনীতির মাঠে অন্ধকার অধ্যায়টাও দেখেছেন বেশ। ছাত্র জনতার পক্ষে দাঁড়াতে না পারায় নিজের অবস্থান তুলে ধরেন। এরপর খেলার মাঠে হার না মানা এই যোদ্ধা একেবারেই আড়াল হয়ে আছেন লোকচক্ষু থেকে। অথচ ক্রিকেটের এগিয়ে যাওয়ার পথে তিনি হয়ে উঠতে পারতেন কাণ্ডারি। পাঁচ অক্টোবর জন্ম নেয়া আরেক কিংবদন্তির নাম পাকিস্তানের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খান। বাইশ গজের গণ্ডি পেরিয়ে রাজনীতির মাঠেও যিনি হতে চেয়েছিলেন সক্রিয়, জনগণের ভালোবাসায় নাম লেখান দেশ সেবায়। তবে রাজনীতির উল্টো পিঠও দেখে নিয়েছেন পাকিস্তানি গ্রেট ইমরান খান। ক্ষমতাচ্যুত হয়ে এখন তার পরিচয় কয়েদি নম্বর আটশো চার। অথচ বাহাত্তর বছর আগে জন্ম নেয়া এই সাবেক অধিনায়কের জন্ম না হলে হয়তো অধরাই থেকে যেত পাকিস্তানের বিশ্বকাপ জয় স্বপ্ন। নাসিফ শুভ, jamuna sports.
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা থাকবে এই তিন স্টার প্লেয়ারের জন্য। এদিকে অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাই পর্বের আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে ঢাকা ছেড়েছে বাংলাদেশ। ভিসা জটিলতায় আজ দলের সঙ্গে যেতে পারেনি তিনজন কোচিং স্টাফ। অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দলের সকল খেলোয়াড়, হেড কোচ ও অন্যদের ভিসা হলেও সহকারী কোচ জয়া চাকমা, গোলরক্ষক কোচ ইমন ও ম্যানেজার মিরনের ভিসা হয়নি। ভিসা জটিলতা কাটার সাথে সাথে দলের সাথে যোগ দেবেন কোচিং স্টাফরা। সিরিয়া ও সংযুক্ত আরব আমিরাতের সাথে খেলবে টাইগ্রেসরা। দুবাইয়ে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার পর এশিয়ান কাপ বাছাইয়ে অংশ নিতে জর্ডানে পাড়ি জমাবে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো নারী দল। গ্রুপ এইচে তাদের প্রতিপক্ষ তাইপে ও জর্ডান। সবশেষ সাফে রানার্স আপ হওয়া লাল সবুজ দলের হেড কোচের দায়িত্ব পালন করেছেন সাইফুল বারী টিটু। প্রস্তুতিতে সময় কম পাওয়ায় কিছুটা ঘাটতি দেখছেন তিনি। নিজেদের সেরাটা দিয়ে লক্ষ্য পূরণে সর্বোচ্চটা দেওয়ার কথা জানান অধিনায়ক অর্পিতা বিশ্বাস। একদিনের বিরতি দিয়ে আবারও শুরু হলো হংকং চায়না ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় দলের অনুশীলন। সোমবার সকালে দেশে আসছেন দলের সবচেয়ে বড় সুপারস্টার হামজা চৌধুরী। হামজা সহ আরও তিন সেশনে নিজেদের জয়ের ছক আরও পোক্ত করতে চান হেড কোচ হাভিয়ার কাবরেরা। এদিকে ইনজুরিতে ইব্রাহিমের পর নয় অক্টোবর ম্যাচ থেকে ছিটকে গেছেন ফরওয়ার্ড সুমন রেজাও।
ফ্লাডলাইটের আলোয় রক্তিম বাংলাদেশ, যা আরও ঝলমল করবে হামজা বাংলাদেশ দলে যোগ দিলে। সোমবার সকালে দেশে আসবেন বাংলার পোস্টার বয়। একদিনের বিরতি দিয়ে আবার অনুশীলনে বাংলাদেশ। এখন পর্যন্ত মোট পাঁচটা অনুশীলন সেশন পেল জামাল মোরসালিনরা। হামজাকে সাথে নিয়ে আরও তিনটা সেশন পাবে কোচ হাভিয়ার কাবরেরা।
মঙ্গলবার আসবেন সমিত সোম। হামজা সমিতকে মাথায় রেখেই কৌশল সাজাবেন হংকং চায়না বধের।
We are absolutely convinced uh, that we can get the three points. Strong team, definitely, Hong Kong. Physical team, uh, definitely we are gonna suffer. And we have to be ready to have them the right mentality to sacrifice for each other.
Hong Kong চায়নার তেরো ফুটবলার খেলেন চীনের লিগে। গেল কয়েক মাসে দ্য ড্রাগনসরা প্রস্তুতি নিয়েছে জাপান, কোরিয়া, চীন, এমনকি ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ম্যাচ খেলে। তবে বাংলাদেশের অ্যাডভান্টেজ হোম কন্ডিশনে ম্যাচ খেলার।
আমরা কিন্তু সিঙ্গাপুর ম্যাচটা ওখানে কিন্তু আমরা অনেকগুলো কর্নার পেয়েছিলাম। তো সামনে ম্যাচগুলো আছে যেখানে কোচ সেট পিস নিয়ে কাজ করছে, কারণ ওখানে আমরা অনেক সেট পিস পাইছি এবং আমাদের ঘর ঘরের মাঠে খেলা হংকংয়ের এগেনস্টে। তো এই ম্যাচটা আমাদের do or die match. যদি আমরা এখানে পয়েন্ট লুজ করি তাহলে কিন্তু আমাদের অনেকটাই আশা থাকবে না আর। তো আমরা চেষ্টা করতেছি এই ম্যাচটা যেন ভালোভাবে শেষ করতে পারি।
সিঙ্গাপুরের বিপক্ষে নিজের পজিশনের বাইরে খেলানো হয়েছিল ফরওয়ার্ড রাকিবকে। এবারও কোচের চাওয়াতেই খেলতে প্রস্তুত তিনি।
ফরওয়ার্ড কিন্তু সবসময় ভালো ভালো বল চায় এবং সেগুলো কিন্তু এখন আগের থেকে আমরা বেশি পাচ্ছি, কারণ সমিত এবং হামজা খেলা।
নয় অক্টোবর ম্যাচে ইব্রাহিমের পর ইনজুরিতে ছিটকে গেলেন ফরওয়ার্ড সুমন রেজাও। একই সমস্যায় দলের সিনিয়র ক্যাম্পেইনার তপু বর্মনের খেলাও অনিশ্চিত। মেহেদি নাইম, jamuna sports, Dhaka.
এবারে এনসিএল এর খবর। দ্বিতীয় সেঞ্চুরির দেখা পেল এবারের এনসিএল। উনষাট বলে একশো দশ রানের ইনিংস খেলেন চট্টগ্রামের মাহমুদুল হাসান জয়। তার ব্যাটেই দুশো চোদ্দ রানের বড় সংগ্রহ পায় তারা। বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একশো পনেরো রানে গুটিয়ে যায় সিলেট। ফলে নিরানব্বই রানের দাপুটে জয় পায় সিলেট। অপর ম্যাচে ঢাকাকে সতেরো রানে হারিয়েছে খুলনা। তবে ভিসা জটিলতায় সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে না পারলেও খুলনার হয়ে পারফর্ম করেছেন সৌম্য সরকার। সিলেটের মাটিতে এবার দ্বিতীয় সেঞ্চুরির দেখা পেল এনসিএল। পরপর দুই দিনে দুইজনের সেঞ্চুরিতে যেন নতুন রং পেয়েছে এই আসর। শনিবার টেস্ট ক্রিকেটারের তকমা পাওয়া সাদমানের শতকের পর রোববারের শতক এলো আরেক টেস্ট ওপেনার মাহমুদুল হাসান জয়ের ব্যাট থেকে, যা কিনা টি টোয়েন্টি ক্যারিয়ারে তার পাওয়া প্রথম সেঞ্চুরি। দিনের প্রথম ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে তেষট্টি রানে উদ্বোধনী জুটি পায় চট্টগ্রাম। বত্রিশ রানে মুমিনুল হক ফিরলে ভাঙে সেই পার্টনারশিপ। নাবিল সামাদের শিকার হয়ে ফেরেন শাহাদাত হোসেন দীপু। তার দ্বিতীয় শিকার চোদ্দ রান করা সাদিকুর রহমান। বাইশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলে সাজঘরের পথ দেখেন ইরফান শুক্কুর। টিকতে পারেননি অধিনায়ক ইয়াসির আলী চৌধুরী। তবে এক প্রান্ত আগলে রেখে উনষাট বলে শতকের দেখা পান মাহমুদুল জয়। নয় ছক্কা আর পাঁচ চারে একশো দশ রানের দারুণ এক ইনিংস খেলে ফেরেন তিনি। টেস্টের বিশেষ তকমা না লাগলেও স্বীকৃত টি টোয়েন্টিতে তার অভিষেক দু হাজার বিশ সালে। সব মিলিয়ে নিজের চৌষট্টিতম টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন এই ওপেনার। নির্ধারিত ওভার শেষে ছয় উইকেট হারিয়ে দুশো চোদ্দ রানের সংগ্রহ পায় চট্টগ্রাম।
জবাবে ব্যাট করতে নেমে দলীয় ছেষট্টি রানে তিন উইকেট হারায় সিলেট। চল্লিশ রানে হাসান মুরাদের বলে কাটা পড়েন অমিত হাসান, সাঁইত্রিশ রান করে ফেরেন আবু জায়েদ রাহি। পরে আর কেউই বলার মতো স্কোর করতে না পারলে একশো পনেরো রানে অল আউট হয় স্বাগতিকরা। এদিকে দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকাকে সতেরো রানে হারিয়েছে খুলনা। টস জিতে ব্যাট করতে নেমে চৌত্রিশ রানে সাজঘরের পথ দেখেন খুলনার ইমরানুজ্জামান। চব্বিশ রান আসে সৌম্য সরকারের ব্যাট থেকে, যার কিনা এখন থাকার কথা ছিল সংযুক্ত আরব আমিরাতে, কিন্তু ভিসা জটিলতায় দেশের মাটিতে এনসিএলেই ব্যাটের ঝলকানি দেখাতে হচ্ছে তাকে। নির্ধারিত ওভার শেষে আফিফ হোসেন ধ্রুবর পঁয়তাল্লিশ রানে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াশি রানের সংগ্রহ পায় খুলনা। জবাবে ব্যাট করতে নেমে দলীয় চুয়ান্ন রানে দুই উইকেট হারায় ঢাকা। নয় বলে একুশ রান করে ফেরেন সুমন ইসলাম। নিয়মিত বিরতিতে উইকেট পড়লে অধিনায়ক মাহিদুল ইসলাম অঙ্কনের সাতচল্লিশ রানে ভর করে একশো উনসত্তর রানে থামে ঢাকার innings. Sanjana Ivy, Jamuna sports. ভারতীয় কোচ গৌতম গম্ভীরের চাওয়াতে অধিনায়কত্ব ছাড়তে হলো রোহিত শর্মাকে। ওয়ানডেতে দেশটির সবচেয়ে সফল অধিনায়ক কেন নেই ভবিষ্যৎ পরিকল্পনায়, তা জানালেন দলের প্রধান নির্বাচক নির্বাচক অজিত আগারকার। আসন্ন দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে রোহিত কোহলি খেলবেন কিনা, এবার সেই প্রশ্নের মুখোমুখি ভারত।
আসর জুড়ে অপরাজিত থেকেও ঘরের মাঠে তেইশের ওয়ানডে বিশ্বকাপের ট্রফি উঁচিয়ে ধরা হয়নি রোহিত শর্মার। তবে দুই হাজার আঠারো ও তেইশ এশিয়া কাপ, দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ আর সবশেষ দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতকে কম দেননি ক্যাপ্টেন রোহিত। তবুও এবার ছাড়তে হলো অধিনায়কত্বের আসন। চুরাশি ম্যাচে ক্যারিবীয়দের নেতৃত্ব দিয়ে চৌষট্টি ম্যাচে জয় পেয়েছিলেন উইন্ডিজ কিংবদন্তি স্যার ক্লাইভ লয়েড। সাফল্যের হার ছিয়াত্তর দশমিক দুই শতাংশ। সাফল্যের বিচারে ওয়ানডেতে লয়েডের পরেই অবস্থান ভারতের রোহিত শর্মার। হিটম্যানের অধীনে ছাপ্পান্ন ওয়ানডে খেলে বিয়াল্লিশ ম্যাচে জিতেছে ভারত। আর বড় ইভেন্টে রোহিতের অধীনে ভারত জিতেছে আটাশি দশমিক আট শতাংশ ম্যাচ, যা বিশ্ব ক্রিকেটে সর্বোচ্চ। ওয়ানডেতে তাই ভারতের সবচেয়ে সফল অধিনায়ক রোহিতই। সেই রোহিতকে অধিনায়কত্ব থেকে সরানোর ব্যাখ্যা দিলেন দলের প্রধান নির্বাচক অজিত আগারকার।
তিনটি ফরম্যাটে তিনজন আলাদা অধিনায়ক রাখা কার্যত অসম্ভব। এটা দলের জন্য ভালো নয়, একই সঙ্গে এটা কোচের জন্য সমস্যার কারণ হয়। রোহিতের সঙ্গে আমার কথা হয়েছে, এমন নয় যে না জানিয়ে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হলো।
দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলার ভাবনায় এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন রোহিত কোহলি। আর সেই বিশ্বকাপকে কেন্দ্র করেই পরিকল্পনা সাজাচ্ছে ভারত।
আমরা পরের বিশ্বকাপের কথা ভেবেছি, রোহিতকে সরানোর এটাও একটা কারণ। এখন ওয়ানডে বেশি খেলা হয় না, দুই বছর অনেক সময় মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়। বেশি ম্যাচ পাওয়া যাবে না। শুভমানকে তাই এখন দায়িত্ব দেওয়া হয়েছে যাতে সে দল তৈরি করে নিতে পারে।
দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায় বসবে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আসর। রোহিত কোহলি খেলবেন তো সেই আসরে, এমন প্রশ্নের উত্তর অজানা আগারকারের। তবে জানিয়েছেন আপাতত ফিটনেস সংক্রান্ত কোনো সমস্যা নেই এই দুই তারকার।
Ranjan Shanto, Jamuna sports.
আর এই ছিল আজকে Sports live। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।